আমিও একজন ছাত্র, আমি নিজের কাছে নিজে লজ্জিত, কারণ আজকে এই কোটা আন্দোলন করতে গিয়ে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পোস্টার, মুক্তি ছবি যদি এইভাবে যে মানে পরিষ্কার করবে মানুষ, আমি এটা কখনো ভাবিনি যে আজকে এই কোটা আন্দোলন করতে গিয়ে আজকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই অপমানটা আমাদের চোখে দেখতে হবে, এটা আমি কখনো ভাবিনি। আজকে এই ছাত্র আন্দোলন করতে গিয়ে আজকে বাংলার মানুষ এত অসহায় হয়ে পড়েছে যে ভাই, এটা না দেখে আপনি চোখে বিশ্বাস করতে পারবেন না। আমি দু একদিন বাইরে ছিলাম, তো থাকার <clears throat> পরে মানে যেখানে ছিলাম যে ফ্ল্যাটের পাশে, ওখানে দুইটা ফ্ল্যাট জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো ওর ভিতরে একটা লোক মানে পুড়ে মারা গেছে ভাই। আর মানে তো ওটা তো দাউ দাউ করে মানে সব কিছু জ্বলে পুড়ে একবার ছাই হয়ে গেছে, ভেতরে কোনো কিছু নাই ভাই। এটা কেমন স্বাধীনতা ভাই? কিসের স্বাধীন ভাই? কি স্বাধীন করছে ভাই দেশ? এই যে কিছুদিন আগে পোলাপান এসে বলে ভাই দেশ স্বাধীন করেছে ভাই, এটা তো দেশ স্বাধীন না ভাই। এটা কেমন স্বাধীন? আমাদের দেশের মাল আমরা যদি ভাই এভাবে নষ্ট করতে থাকি, তো ভাই এটা বাইরের দেশের লোক ভাই আমাদের দেবে না, এটা আমাদের বহন করতে হবে, এটা মনে রাখবেন সবসময়, বুঝতে পারছেন? এটা আমাদের দেশের মাল আমাদেরই বহন করতে হবে ভাই। তো ভাই আপনারা এই দেশের মাল এভাবে কেউ ক্ষতি করেন না। আমি সেসব ছাত্রদেরকে বলছি যে সারা জীবন বাংলার মানুষের কাছে এরা লজ্জিত হয়ে থাকবে, কারণ এদের এই কোটা আন্দোলনের কারণে আজকে বাংলাদেশের মানুষ এত এত খারাপ অবস্থায় চলে গেছে আজকে।